আজকে আপনাদের খুব সুন্দর একটা ভেজিটেবল ডাইয়ের অরবিন্দ কটনের একটা বাটিক শাড়ি দেখাবো। খুব সুন্দর কালার কম্বিনেশন একটি শাড়ি, পিঙ্ক কালার এবং লেভেন্ডার কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। পুরো শাড়িতে পাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে আলাদা একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটি আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা, লেভেন্ডার কালার উপরে সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির জমিনের অংশটা, পিঙ্ক কালারের মধ্যে ফুলের ডিজাইন রয়েছে এবং আঁচলের সাথেই ম্যাচিং করে কিন্তু বর্ডার প্যানেলটা করা হয়েছে। দুপাশে বর্ডার প্যানেলে পদ্ম ফুলের একটা সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন। শাড়িগুলো খুবই সফট এবং আরামদায়ক। যারা নিত্য প্রতিদিন রেগুলার পারপাস শাড়ি পরতে চাচ্ছেন তার জন্য মূলত এই শাড়িটি। এই হচ্ছে ব্লাউজের অংশটা, এখানে এক গজের উপর ফ্যাব্রিক রয়েছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং কষ উঠবে না। শাড়িগুলো এতটাই সফট যে পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি কারো এই সুন্দর শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ডেলিভারি বয়ের কাছে ইনস্ট্যান্ট রিটার্ন করে দিতে পারবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা কাইন্ডলি আমাদের পে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ছবি দেখতে চাচ্ছেন শাড়িটার, আমাদের ফেসবুকের কমেন্টস বক্সে কিন্তু আমরা প্রত্যেকটা শাড়ির ছবি দিয়ে দিয়ে দিই, বা আমাদের নাম স্ক্রিনের নাম্বারেতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে নক করলে আমরা শাড়ির ছবি দিয়ে দিব। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনারা চাইলে গুগল ম্যাপে শাড়ি কুঞ্জ লিখে সার্চ করলে কিন্তু খুব ইজিলি আমাদের পেজটি পেয়ে যাবেন, লোকেশনটি পেয়ে যাবেন। সেখানে সেই লোকেশন ওয়াইজ ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। সো এই ছিল আজকের মতো অরবিন্দ কটনের ভেজিটেবল ডায়ের একটি বাটিক শাড়ি। পরবর্তী ভিডিওতে এই শাড়িটির আরও বেশ কয়েকটি ডিজাইন রয়েছে, সেগুলো দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, নমস্কার।